দেশের সার্বভৌমত্ব রক্ষায় সশস্ত্র বাহিনীকে সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাহিনীর প্রশিক্ষণ যুগোপযোগী করার আহ্বানও জানান তিনি। রোববার রাজবাড়ীতে ৫৫ পদাতিক ডিভিশনের প্রশিক্ষণ অনুশীলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এই সংক্রান্ত রিপোর্টটি তৈরি করেছেন মেহেদী হাসান, জানাচ্ছেন মানিক শিকদার।
অত্যাধুনিক সব অস্ত্রের ব্যবহারে শত্রু দুর্গ উড়িয়ে দিচ্ছে দেশপ্রেমিক সেনাবাহিনী। বেজে উঠেছে যুদ্ধের দামামা। ট্যাঙ্ক সাজোয়া যানের পিছু পিছু এগিয়ে চলেছেন পদাতিক সেনারা। ৫৫ পদাতিক ডিভিশনের আয়োজনে রাজবাড়ীর কালুখালীর চরে প্রশিক্ষণের দৃশ্য এটি। প্রধান উপদেষ্টা অনুষ্ঠান স্থলে এলে তাকে স্বাগত জানায় তিন বাহিনীর প্রধানসহ অন্যান্য শীর্ষ কর্মকর্তারা। এক ঘন্টা অনুশীলনে সশস্ত্র বাহিনীর সদস্যরা যুদ্ধের মহড়া দেন। পদাতিক বাহিনীর পাশাপাশি অংশ নেয় ট্যাঙ্ক, সাজোয়া যান এবং কমান্ডোরা। অনুশীলন শেষে সমাপনী বক্তব্যে প্রধান উপদেষ্টা দেশ মাতৃকাকে রক্ষায় সশস্ত্র বাহিনীকে সবসময় প্রস্তুত থাকার আহ্বান জানান।
কত সুন্দরভাবে একটা যুদ্ধ পরিচালনা করা যায়, কত সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া যায়। যদিও এটা বাস্তব নয়, এটা মহড়া মাত্র। তো এই মহড়া থেকেই বাস্তবের সৃষ্টি, প্রস্তুতি, যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি। সেনাবাহিনীর মূল লক্ষ্যই হলো বিজয়ী হওয়া, দেশকে রক্ষা করা।
প্রশিক্ষণের আধুনিকায়ন নিয়েও কথা বলেন তিনি।
ক্রমাগতভাবে আমরা প্রতি মুহূর্তের জন্য প্রস্তুত থাকতে পারি সেটার জন্য। তো সেটার জন্য আবার যারা যে সমস্ত ইউনিট এখানে অংশগ্রহণ করলো, সৈনিকদের অভিনন্দন জানাচ্ছি, তাদের যারা পরিচালনা করছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং ক্রমাগতভাবে এটা আরও সুন্দরভাবে গড়ে উঠবে এই আশা করছি।
৫৫ পদাতিক ডিভিশনের একটি পূর্ণাঙ্গ ব্রিগেড এবারের অনুশীলনে অংশ নিয়েছে। মানিক শিকদার, Ekushey Television.